শোনো, যা কিছু ঘটছে তা তাদের মুখে ফিরে আসছে। বন্ধুরা, আজ যে বার্তাই আসুক না কেন তা খুবই গুরুত্বপূর্ণ। এটা খুবই বড়, তোমাদের এটা গুরুত্ব সহকারে নিতে হবে। আসলে কেউ তোমাকে দেখে সম্পূর্ণ অবাক। তুমি তাদের হতবাক করে দিয়েছ। বেচারারা তোমাকে দেখেই হতবাক। কেউ তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। কেউ খুব বিরক্ত কারণ তুমি তাদের বিরক্ত করেছ। এর মানে তোমার অগ্রগতি, তোমার উজ্জ্বলতা কারোর জন্য খুব কঠিন হয়ে উঠছে। হ্যাঁ, তুমি তাদের একটি বৈদ্যুতিক শক দিয়েছ এবং তারা সেই ধাক্কা কাটিয়ে উঠতে পারছে না। তারা এখন কি করবে বুঝতে পারছে না। এগিয়ে যাওয়া নাকি পিছু হটতে হবে। কেন? কারণ তারা তোমার বিরুদ্ধে যা কিছু করেছে, তারা যা কিছু পরিকল্পনা করেছে, তারা যা কিছু পদক্ষেপ নিয়েছে, তারা যা কিছু বিশৃঙ্খলা তৈরি করেছে, সবই তাদের মুখে পড়েছে। একে একে যেন তারা তাদের নিজের ফাঁদে আটকা পড়েছে। তারা সম্পূর্ণ হতবাক। তারা পাগল হয়ে যাচ্ছে। তারা আটকা পড়েছে। আর দেখো, আমি এই জিনিসটা খুব পছন্দ করি। তুমি তোমার জীবনে যা করছো, তুমি যা করতে যাচ্ছ, ইয়াপা, তাদের মুখে একটা বড় থাপ্পড়। তুমি অবশ্যই খুব বড় কিছু করতে যাচ্ছ। আজ যে বার্তাটি এসেছে, আমি নিজেকে থামাতে পারিনি। আমার মনে লক্ষ লক্ষ চিন্তাভাবনা ঘুরপাক খাচ্ছিল। সত্যি বলতে আমার সময় ছিল না। বাড়িতে অতিথি এসেছেন, আমার বোনেরা এসেছেন, অনেক কোলাহল। কিন্তু এই বার্তাগুলি এতটাই শক্তিশালী ছিল যে আমি নিজেকে থামাতে পারিনি। আমি ভেবেছিলাম যদি এই বার্তাটি এত স্পষ্ট হয় তবে এটি ভাগ করে নেওয়া উচিত। এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি কেউ তোমার মতো হতে চায়। তোমার চারপাশে অনেক মানুষ আছে যারা তোমাকে অনুকরণ করতে চায়। কিছু মানুষ আছে যারা তোমার ইতিবাচকতা, তোমার পবিত্র আত্মার সাথে সংযোগ স্থাপন করতে চায়। তারা তোমার চারপাশে থাকতে চায়। তারা তোমার মতো হতে চায়। তারা তোমাকে এগিয়ে যেতে দেখে, তোমার সুখ দেখে, তোমার অগ্রগতি দেখে খুব খুশি হয়। কিন্তু অন্যদিকে কিছু মানুষ আছে যারা নেতিবাচক। তারা ঈর্ষান্বিত। তোমার সাফল্য দেখে তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তারা খুব বিরক্ত। তারাও তোমার মতো হতে চায়, কিন্তু তাদের ঈর্ষা তাদের খেয়ে ফেলছে। আরেকটা খুব বড় কথা শুনো, তোমার দিকে একটা খুব বড় সুযোগ আসছে। হয়তো তুমি নতুন বাড়ি কিনছ, হয়তো তুমি নতুন গাড়ি কিনছ। খুব বড় কিছু ঘটতে চলেছে। আমি এটা স্পষ্ট দেখতে পাচ্ছি। তোমার চারপাশে বিশেষ কিছু ঘটছে। কিন্তু এটাও মনে রেখো যে হয়তো আজকাল তোমার মেজাজ অনেক ওঠানামা করছে।
কখনো তুমি খুব দুঃখী হও, কখনো খুব খুশি হও, কখনো কারো উপর খুব রেগে যাও, আবার কখনো কারো প্রেমে খুব মগ্ন। তোমার এই শক্তিকে জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না। শুধু এটা লক্ষ্য রাখো, সাবধান থাকো। আরেকটি বিষয় হল, এই সময় মানুষ তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তোমার চারপাশে অনেক নেতিবাচকতা। কিছু মানুষ তোমাকে খুব ঈর্ষান্বিত করছে। তারা খুব অনিরাপদ বোধ করছে। তারা তোমার মনোযোগ অন্যদিকে সরাতে চায়। আমি তোমার চারপাশে অনেক বাধা দেখছি। এই সব অনেক দিন ধরে চলছে। তোমাদের একটু সতর্ক থাকতে হবে। বন্ধুরা, যারা এই বার্তাটি শুনছে তারা বারবার সংকেত পাচ্ছে। তোমাদের খুব সতর্ক থাকতে হবে। মানুষ তোমাকে ভালো করতে দেখতে পাচ্ছে না। একটু সত্যবাদী হও। আচ্ছা, তারা তোমার অগ্রগতিতে খুব বিরক্ত। তারা খুব চিন্তিত। তারা নার্ভাস। তারা ভয় পায় যে তুমি তাদের ধরে ফেলতে পারো। তারা খুব ভয় পায়। আগামী সময়ে তারা তোমাকে বিভ্রান্ত করার জন্য খুব চেষ্টা করবে। তারা এমন সব কিছু করবে যা তোমাকে পথ থেকে সরে যাবে, বিভ্রান্ত করবে। তারা তোমাকে বিভ্রান্ত করার জন্য এমন কিছু করবে। তারা তোমাকে বিভ্রান্ত করার জন্য এমন কিছু করবে। তারা এমন কিছু করবে যা তোমাকে সঠিক পথ থেকে বিচ্যুত করবে যেখানে তুমি এখন ভালো আছো। তারা যে কোনো কিছু করতে পারে। তারা তোমার মনে ভুল চিন্তা ঢুকিয়ে দিতে পারে। তোমাকে এমন লোকদের এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, শানি দুর্বৃত্ত, এইসব কথা তোমাকে আগে থেকেই বলা হচ্ছে, যাতে তুমি সতর্ক থাকো। তোমার জীবনের তুলনা কারো সাথে করো না। তোমাকে তোমার জীবনকে পূর্ণভাবে বাঁচতে হবে। অনেক মজা করো, খুশি থাকো, কারো সাথে নিজেকে তুলনা করো না। আমিও শুনছি যে তোমার সমস্ত উদ্বেগ এখন শেষ হয়ে গেছে। তোমার জীবনে যত বাধা ছিল সব দূর হয়ে গেছে। হয়তো তুমি বারবার কিছু বিশেষ সংখ্যা দেখছ, 12 দিনের মতো। এখন এটি একটি লক্ষণ যে তোমার উদ্বেগ শেষ হয়ে গেছে। তোমার জীবন থেকে সমস্ত বাধা দূর হয়ে গেছে। তোমাকে সবসময় মজার মেজাজে থাকতে হবে। জীবন উপভোগ করো, বেশি চিন্তা করো না, কোনো কিছু নিয়ে নিজেকে বিরক্ত করো না। আমিও শুনছি যে তোমার জীবনে অনেক দিন ধরে অপেক্ষার একটা সময় ছিল। তুমি অনেক দিন ধরে কিছুর জন্য অপেক্ষা করছিলে, কিন্তু এখন তুমি সবুজ সংকেত পেয়েছ। যদি তুমি এই বার্তাটি শুনতে পাও তাহলে বুঝতে হবে যে এটি একটি লক্ষণ।
এখন তোমাকে প্রস্তুত হতে হবে, পদক্ষেপ নিতে হবে। এমন কিছু ঘটতে চলেছে যা তোমার জীবনে একটা বড় পরিবর্তন আনবে। যা ঘটতে চলেছে তা তোমার ভালোর জন্য। তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য হবে। এর মধ্যেই তোমার ভালো লুকিয়ে আছে। তুমি যা চাও তা গুরুত্বপূর্ণ নয়, যা ঘটবে তা গুরুত্বপূর্ণ। এটা তোমার ভালোর জন্যই হবে। আমি কিছু জিনিস দেখতে পাচ্ছি যা আমি এখন তোমাকে বলতে পারছি না, কারণ এখন সেগুলো বলার সময় নয়। তোমার উজ্জ্বলতা, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এখন এতটাই শক্তিশালী যে কেউ তোমার সামনে দাঁড়াতে পারবে না। তুমি কেবল তোমার দুর্বলতাগুলোকেই জয় করেছ না, বরং যারা তোমাকে একবার সন্দেহ করেছিল তাদের উত্তরও দিয়েছ। এখন তুমি সেই ব্যক্তি যার সামনে প্রতিটি অসুবিধা মাথা নত করে, প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে তোমাকে আলিঙ্গন করে। আর এসব ঘটছে কারণ তুমি আবার নিজেকে খনন করেছ। তুমি তোমার ভেতরের আগুনকে নিভে যেতে দাওনি, বরং তাতে ইন্ধন যোগাও। তুমি তোমার পথ থেকে তোমাকে থামাতে পারে এমন সবকিছু সরিয়ে দিয়েছ। এখন তুমি একজন যোদ্ধা যার সামনে কোন দেয়াল দাঁড়াতে পারে না। তোমার এই জয়, তম আমাজি, এই শক্তি, এই আত্মবিশ্বাস এখন সবার জন্য উদাহরণ হয়ে উঠেছে। তুমি প্রমাণ করেছ যে যখন একজন ব্যক্তি দৃঢ় প্রতিজ্ঞ, তখন কোন শক্তি তাকে থামাতে পারে না। তাই শুধু এই পথে হাঁটতে থাকো। প্রতিটি পদক্ষেপে তুমি আরও শক্তিশালী এবং উজ্জ্বল হয়ে উঠবে। যারা তোমাকে থামাতে চায় তারা এখন তোমার অন্ধ সাফল্যের ঝলকের মধ্যে হারিয়ে যাবে। তুমি এখন সেই নক্ষত্র যে প্রতিটি অন্ধকারকে ভেদ করে আলো ছড়িয়ে দেয়, এবং এটা কেবল শুরু। এরপর যা ঘটতে চলেছে তা এতটাই আশ্চর্যজনক যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। প্রস্তুত থাকো, কারণ তোমার সময় এখন সম্পূর্ণরূপে এসে গেছে। এখন তুমি কোনো কিছুকে তোমার দুর্বলতা হতে দিও না। যতই কঠিন হোক না কেন, তুমি একে তোমার শক্তিতে পরিণত করো। তুমি জীবনযাপনের আসল উপায় শিখেছ। তুমি বুঝতে পেরেছ কিভাবে প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে হয়, কিভাবে প্রতিটি বাধাকে সিঁড়িতে পরিণত করতে হয়। যারা প্রতিদিন তোমার বিরুদ্ধে কিছু না কিছু ষড়যন্ত্র করে তাদের জন্য এটি একটি বড় ধাক্কার চেয়ে কম নয়। তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হচ্ছে। তুমি যতই পদক্ষেপ এবং ছিটকে পড়ো না কেন, তারা সবই তাদের উপর পাল্টা গুলি চালাচ্ছে। তারা সত্যিই চিন্তিত। তারা অবাক এবং বুঝতে অক্ষম যে কি ঘটছে। তোমাকে টেনে নামানোর জন্য তারা যে প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি পরিকল্পনা করেছিল তা তাদের মুখের উপর পড়ে যাচ্ছে। তারা তোমার ধর্ম, তোমার সাহস, তোমার অটল ইচ্ছাশক্তি, তোমার শক্তি দেখে হতবাক। তারা ভেবেছিল তারা সহজেই তোমাকে পরাজিত করবে, তারা তোমাকে পথ থেকে সরিয়ে দেবে, কিন্তু তুমি তাদের প্রতিটি পদক্ষেপ ব্যর্থ করে দিয়েছ।
তুমি দেখিয়েছ যে তুমি সেই নবী নও যেভাবে তারা তোমাকে ভেবেছিল। তুমি প্রতিবার নিজেকে আরও শক্তিশালী করেছ, প্রতিবার নিজেকে আরও উঁচুতে তুলেছ। এখন তাদের আর কোনো পথ নেই। তারা যতই তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করবে, ততই তারা তাদের তৈরি করা ফাঁদে আটকা পড়বে। তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে, আর তুমি কেবল জ্বলজ্বল করছ। তোমার এই শক্তি, এই সাহস, জীবনযাপনের এই আবেগ, এটাই তোমার আসল বিজয়। যারা তোমাকে নিচে নামানোর কথা ভাবছিল, তারা এখন নিজেদের নিয়ন্ত্রণ করতে অক্ষম। তাদের সমস্ত কৌশল, তাদের সমস্ত চালাকি অকেজো প্রমাণিত হচ্ছে। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি সেই ব্যক্তি যে হাসি মুখে প্রতিটি অসুবিধা কাটিয়ে ওঠে। তোমার এই গুণ, এই আবেগই তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন অবাক হচ্ছে যে তুমি কত দ্রুত এগিয়ে যাচ্ছ। তাদের সমস্ত প্রচেষ্টা, তাদের সমস্ত ষড়যন্ত্র সব ব্যর্থ হয়েছে। তারা এখন কেবল তাদের ব্যর্থতার জন্য শোক করছে, যেখানে তুমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ। তাই শুধু এই জিনিসটা মনে রেখো, তোমার শক্তি তোমার মধ্যেই আছে। কেউ তোমাকে টেনে নামাতে পারবে না, কেউ তোমার পথ থামাতে পারবে না। তুমি সেই ব্যক্তি যে প্রতিটি দুর্বলতাকে শক্তিতে পরিণত করে, এবং এটাই তোমার সবচেয়ে বড় জয়। এগিয়ে যাও, জ্বলতে থাকো, জ্বলতে থাকো, কারণ তোমার সময় এসেছে। এবং হ্যাঁ শোনো, কিছু লোক তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। তারা তোমার মতো হতে চায়, তারা তোমার মতো দেখতে চায়, তারা তোমার মতো কাজ করতে চায়। কিন্তু সত্যি বলতে, তারা যতই চেষ্টা করুক না কেন, তারা যতই চেষ্টা করুক না কেন, তারা কিছুই অর্জন করতে পারছে না। এখন তারা এতটাই নিচে নেমে গেছে যে তাদের কাজ দেখে আমার করুণা হয়। আমি এই লোকদের খুব নেতিবাচক এবং ঈর্ষান্বিত মনে করি। তারা এতটাই নিরাপত্তাহীনতায় ভরা যে তারা নিজেদের সামলাতে পারছে না। তোমার চারপাশের মানুষ যারা তোমাকে প্রতিদিন দেখে, তোমার কঠোর পরিশ্রম, তোমার সাফল্য, তোমার মর্যাদা এতটাই স্বাচ্ছন্দ্যময় হয়ে উঠছে যে তারা কিছুই ভাবতে পারছে না। তাদের এই নিরাপত্তাহীনতা দিন দিন বাড়ছে, কারণ তুমি তোমার জীবনে এত উজ্জ্বলভাবে পারফর্ম করছো। তুমি প্রতিটি পদক্ষেপে এমন কিছু করছো যা তাদের ভেতর থেকে নাড়া দেয়। তারা ভাবে তুমি কিভাবে এত ভালো করতে পারো। তোমার উজ্জ্বলতা, তোমার আত্মবিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম, এই সব কিছুই তাদের চোখ ভেদ করছে। তুমি এমন একটা উদাহরণ স্থাপন করছো, এমন একটা পরিচয় তৈরি করছো যে তোমাকে দেখলেই মানুষ এই কথাটা ভাবে, আমি যদি এমন হতে পারতাম। আর তুমি কি জানো তুমি সত্যিই এমন হচ্ছ? তোমার জীবনে এমন কিছু জাদু চলছে।
এমন কিছু শক্তি আছে, এমন কিছু আশীর্বাদ আছে যে তুমি যা স্পর্শ করো তা সোনায় পরিণত হয়। তোমার সব কাজ এত সুন্দরভাবে ঘটছে যেন কোন অদৃশ্য শক্তি তোমার সাথে আছে। আমি বলছি না যে ভবিষ্যতে তোমার কাজ হবে না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোমার কাজ এখনই ঠিক এই মুহূর্তে ঘটছে। তুমি ইতিমধ্যেই সেই পথে আছো যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও উপরে নিয়ে যাচ্ছে। আমি একটি খুব শক্তিশালী বার্তা পেয়েছি, এবং তা হল তোমার জীবনের সমস্ত অংশ সঠিক জায়গায় ফিট করছে। তুমি যা করছো তা কোনো সাধারণ জিনিস নয়। তুমি তোমার জীবনে অসাধারণ কিছু করছো এবং এটি কেবল আমার কাছে নয়, তোমার চারপাশের বিশ্ব দৃশ্যমান। তাই শুধু তোমার এই উজ্জ্বলতা ধরে রাখো। এই নেতিবাচক লোকদের নিয়ে চিন্তা করো না যারা তোমাকে উপহাস করার জন্য বা ঈর্ষার কারণে কিছু করছে। তারা কেবল তাদের নিরাপত্তাহীনতার সাথে লড়াই করছে। কিন্তু তুমি তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ এবং সেই গন্তব্য এতটাই চমৎকার যে মানুষ শুধু তোমার দিকে তাকিয়ে থাকবে। এত পবিত্র, এত শক্তিশালী, এত অনন্য কিছু শক্তি আছে যা তোমার হাত শক্ত করে ধরে রেখেছে। এটি প্রতিটি পদক্ষেপে তোমাকে পথ দেখাচ্ছে। এটি বলছে, এই পথে হাঁটো, এটি করো, এটি করো। তুমি মনে করো তুমি নিজেই সবকিছু করছো, কিন্তু সত্য হল সে তোমাকে সবকিছু করতে বাধ্য করছে। তুমি কেবল তাকে সমর্থন করছো এবং সে তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছে যা তুমি হয়তো কখনো স্বপ্নেও ভাবনি। সে তোমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মোড়ে তোমার সাথে আছে। তুমি যেদিকেই এগোও না কেন, সে তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে এবং তুমি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবেই সেখানে পৌঁছাচ্ছ। তোমার জীবনে একটা জাদু ঘটছে। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে তোমার জীবন বদলে যাচ্ছে, আর সেই পরিবর্তন এত সুন্দর যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। সেই শক্তি তোমার চারপাশে ঘোরাফেরা করছে। সে তোমাকে দেখছে, সে তোমার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে এবং তোমার জন্য হাসছে। তোমার আবেগ তোমার স্বপ্নের কাছাকাছি আসছে। সেই শক্তি তোমার পুরো জীবন বদলে দেবে। এটি কোনো ছোট পরিবর্তন নয়, বরং তুমি সম্পূর্ণরূপে রূপান্তরিত হতে যাচ্ছ। তুমি আগের মতো থাকবে না। তুমি একটি নতুন লক্ষ্য, একটি নতুন পরিচয়, একটি নতুন শক্তি নিয়ে এগিয়ে যেতে যাচ্ছ। তুমি হয়তো বলবে, আরে ভাই, সে কি সম্পর্কে কথা বলছে? আমি দিনরাত কঠোর পরিশ্রম করছি, আমি ঘামছি, আমি নিজের মতো করে সবকিছু করছি, আমি নিজের মতো করে সবকিছু করছি। কিন্তু শুধু মনোযোগ দাও, তুমি কি সত্যিই একা এসব করছো?
না, সেই শক্তি তোমার সাথে আছে। এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে উৎসাহিত করছে। এটি তোমাকে পথ দেখাচ্ছে। এটি তোমাকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি দিচ্ছে। তোমার কঠোর পরিশ্রম বৃথা যাচ্ছে না, কিন্তু সেই শক্তি সেই কঠোর পরিশ্রমকে দিক নির্দেশনা দিচ্ছে এবং ফল দিচ্ছে। আগামী সময়ে তুমি নিজেই দেখতে পাবে যে যারা এলোমেলো কাজ করছিল, যারা কেবল চিন্তা না করেই ছুটে বেড়াচ্ছিল, তারা এখনও একই জায়গায় আটকে আছে। তাদের জীবনে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আসেনি। কিন্তু তুমি কোথাও থেকে কোথাও পৌঁছে গেছ। তুমি সেই অবস্থান অর্জন করেছ যার স্বপ্ন মানুষ দেখে। তোমাকে যে উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে তা এতটাই মহৎ, এত মহৎ যে তুমি নিজেই অবাক হবে। মনে হবে যেন কোন মহান পুরস্কার, কিছু উজ্জ্বল ট্রফি, কিছু অমূল্য ধন তোমার জন্য অপেক্ষা করছে। এই ট্রফি কোন সাধারণ জিনিস নয়। এই সাফল্য তোমার জীবনে নতুন রং দেবে। এই সুযোগ যা তোমাকে বিশ্বের সামনে একটি নতুন পরিচয় দেবে। সেই শক্তি তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাচ্ছে যেখানে তুমি বিখ্যাত হবে। তোমাকে সম্মান করা হবে। তোমার কঠোর পরিশ্রম ফল বয়ে আনবে। তোমাকে শুধু সেই শক্তির উপর আস্থা রাখতে হবে। ছেড়ে যেও না। এটা কখনো তোমাকে একা ছাড়বে না। যখনই তুমি পতনের কাছাকাছি আসবে, এটা তোমাকে ধরে রাখবে। যখনই তুমি পথ হারাতে যাবে, এটা তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাবে। শুধু এই কথাটা তোমার হৃদয়ে রাখো যে তুমি একা নও। তোমার সাথে এমন একটি শক্তি আছে যা তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনবে। এটা প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবে। তাই প্রস্তুত থাকো, কারণ তোমার জীবনের সবচেয়ে চমৎকার অধ্যায় শুরু হতে চলেছে। সেই শক্তি তোমাকে তোমার প্রাপ্য সবকিছু দেবে। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। কঠোর পরিশ্রম করতে থাকো এবং সেই শক্তিতে বিশ্বাস রাখো। এটা তোমাকে কখনো হতাশ করবে না। সেই জাদু, সেই উজ্জ্বলতা, সেই সাফল্য যার জন্য তুমি সবসময় অপেক্ষা করে এসেছিলে, তোমার জীবনে আসতে চলেছে। শুধু একটু বেশি ধৈর্য এবং সঠিক পরিমাণে ধৈর্য, একটু বেশি বিশ্বাস এবং তুমি তোমার আসল গন্তব্যে পৌঁছে যাবে। আমি তোমাকে খুব স্পষ্টভাবে বলেছি, আমি কিছুই লুকাইনি। প্রথমে আমি একটু দ্বিধাগ্রস্ত ছিলাম। আমি ভাবছিলাম যে হয়তো এখনই এটা বলা উচিত নয়, কিন্তু তখন আমার মনে একটা আলোড়ন সৃষ্টি হল এবং ভাবলাম তোমাকে এটা বলা উচিত। তোমার সাথে খুব বড় কিছু ঘটতে চলেছে। এমন এক ধন তোমার জন্য অপেক্ষা করছে যার জন্য মানুষ কেবল স্বপ্ন দেখে। এমন কিছু যার জন্য মানুষ মন্দিরে মাথা নত করে।
মসজিদে প্রার্থনা করে, গুরুদ্বারে প্রার্থনা করে, আশা করে যে তারা তা পাবে। কিন্তু তুমি সেই অবস্থানের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সেই সমস্ত জিনিস তোমার হবে। শুধু বুঝতে পারো যে তোমার জীবনে অনেক কিছুই বাধা হয়ে দাঁড়াবে যা তোমার জীবনকে উজ্জ্বল করে তুলবে। এটা ছোট জিনিস নয়, বরং তোমার স্বপ্নের চেয়েও বড় কিছু। তাই এখন থেকেই প্রস্তুত হও। তোমার হৃদয় ও মন খোলা রাখো, কারণ যা আসছে তা তোমার কল্পনার চেয়েও অনেক বেশি চমৎকার। আরে, আমাকে এক মিনিট অপেক্ষা করতে হবে। আমার ব্যাটারি সত্যিই নষ্ট হয়ে যাচ্ছে। এটা একটু দুর্বল হয়ে পড়েছে। আমাকে একটা চার্জার খুঁজে বের করে লাগাতে হবে, না হলে কথাটা অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু অপেক্ষা করো, আমি এখনই তোমার জন্য এই কথাটা শেষ করব। মনে হচ্ছে কেউ জোরে চিৎকার করছে। মনে হচ্ছে তুমি খুব বড় একটা সুযোগের দিকে এগিয়ে যাচ্ছ। সেই সুযোগ, সেই জিনিস যার জন্য মানুষ বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করে। তারা দিনরাত স্বপ্ন দেখে। তুমি সেখানে পৌঁছানোর পথে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমাকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমার হাত ধরে সেই পথে হাঁটছে। তোমাকে প্রতিটি পদক্ষেপে সেই দিক দেখানো হচ্ছে। তোমাকে প্রতিটি মোড়ে সেই সাহস দেওয়া হচ্ছে। তাই শুধু তোমার মনে বিশ্বাস রাখো যে তুমি সঠিক পথে আছো এবং যা তোমার ন্যায্য তা অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। প্রস্তুত থাকো, কারণ এই সুযোগ তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। এখন শোনো তোমার জন্য কি বার্তা আসছে। তোমার জীবনে অনেক ভালো কিছু আসতে চলেছে। অনেক সৌভাগ্য তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। সেটাও ভালো পরিবর্তন। প্রথমে একটি ছোট পরিবর্তন আসবে, তারপর একটি খুব বড় পরিবর্তন, এমন একটি পরিবর্তন যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তুমি খুব বড় কিছু আকর্ষণ করছো। তোমার জীবনে কিছু খুব বড় জিনিস ঘটতে চলেছে যা তোমার জন্য খুব ভালো হবে। তোমাকে শুধু নিজেকে প্রস্তুত রাখতে হবে। বারবার বলতে থাকো, আমি প্রস্তুত, আমি প্রস্তুত, আমি প্রস্তুত। তুমি বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছ। তোমার জন্য খুব বড় একটি বিজয় অপেক্ষা করছে। আমি তোমার চারপাশে তাকিয়ে আছি। তুমি একটি বড় বিজয় আকর্ষণ করছো। খুব শীঘ্রই তুমি কোথাও ভ্রমণ করতে যাচ্ছ, কোথাও বাইরে যাচ্ছ। আর হ্যাঁ, তুমিই বস। তুমি নিজের মালিক। তোমার উপরে কেউ নেই। তোমার কেবল একজনই বস আছে এবং সে হল ঈশ্বর। আর কেউ তোমার বস নয়। তুমিই তোমার নিজের বস। অবশেষে তোমার সময় এসেছে। তোমার জীবনে অনেক সমৃদ্ধি আসতে চলেছে। তোমার জীবনে যা কিছু ঘটতে চলেছে আর সাম্পাই আম অবিশ্বাস্য। তাই এই বার্তাটি মনে রেখো।
তোমার ঈশ্বরকে ধন্যবাদ জানাতে ভুলো না। তোমার পথ আশীর্বাদে ভরে যাবে। শোনো, যা কিছু ঘটছে সবই তার মুখের দিকে ফিরে আসছে। আজ যে বার্তাই আসছে বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই বড়। তোমাকে এটা গুরুত্ব সহকারে নিতে হবে। আসলে কেউ তোমাকে দেখে সম্পূর্ণ অবাক হয়েছে। তুমি তাদের হতবাক করে দিয়েছ। বেচারারা তোমাকে দেখেই হতবাক। কেউ তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। কেউ খুব বিরক্ত কারণ তুমি তাদের বিরক্ত করেছ। এর মানে তোমার অগ্রগতি, তোমার উজ্জ্বলতা কারো জন্য খুব কঠিন হয়ে উঠছে। হ্যাঁ, তুমি তাদের বৈদ্যুতিক শক দিয়েছ এবং তারা সেই ধাক্কা কাটিয়ে উঠতে পারছে না। তারা এখন কি করবে বুঝতে পারছে না, এগিয়ে যাওয়া নাকি পিছু হটতে হবে। কেন? কারণ তারা তোমার বিরুদ্ধে যা কিছু করেছে, তারা যা কিছু পরিকল্পনা করেছে, তারা যা কিছু কৌশল করেছে, তারা যা কিছু গোলমাল করেছে, সব কিছুই তাদের মুখের উপর পড়েছে। একে একে যেন তারা তাদের নিজের ফাঁদে আটকা পড়েছে। তারা সম্পূর্ণ হতবাক। তারা পাগল হয়ে যাচ্ছে। তারা দংশন অনুভব করছে। আর দেখো, আমি এটা খুব পছন্দ করি। তুমি তোমার জীবনে যাই করো, যাই করো বা যাই করো না কেন, এটা তাদের মুখে একটা বড় থাপ্পড়। তুমি অবশ্যই খুব বড় কিছু করতে যাচ্ছ। আজ যে বার্তাটি এসেছিল, আমি নিজেকে থামাতে পারিনি। আমার মনে লক্ষ লক্ষ চিন্তা ঘুরপাক খাচ্ছিল। সত্যি বলতে আমার সময় ছিল না। বাড়িতে অতিথি এসেছে, আমার বোনেরা এসেছে, অনেক হইচই। কিন্তু এই বার্তাগুলি এতটাই শক্তিশালী ছিল যে আমি নিজেকে থামাতে পারিনি। আমি ভেবেছিলাম যদি এই বার্তাগুলি এত স্পষ্ট হয় তবে তা শেয়ার করা উচিত। এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি কেউ তোমার মতো হতে চায়। তোমার চারপাশে অনেক মানুষ আছে যারা তোমাকে অনুকরণ করতে চায়। কিছু মানুষ আছে যারা তোমার ইতিবাচকতা, তোমার পবিত্র আত্মার সাথে সংযোগ স্থাপন করতে চায়। তারা তোমার চারপাশে থাকতে চায়। তারা তোমার মতো হতে চায়। তোমাকে এগিয়ে যেতে দেখে, তোমার সুখ দেখে, তোমার অগ্রগতি দেখে তারা খুব খুশি হয়। কিন্তু অন্যদিকে কিছু মানুষ আছে যারা নেতিবাচক। তারা ঈর্ষান্বিত। তোমার সাফল্য দেখে তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তারা খুব বিরক্ত। তারাও তোমার মতো হতে চায়, কিন্তু তাদের ঈর্ষা তাদের গ্রাস করছে। আর শোনো, একটা খুব বড় ব্যাপার। তোমার সামনে একটা খুব বড় সুযোগ আসছে। হয়তো তুমি নতুন বাড়ি কিনছ, হয়তো নতুন গাড়ি কিনছ। খুব বড় কিছু ঘটতে চলেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার চারপাশে বিশেষ কিছু ঘটছে। কিন্তু এটাও মনে রেখো যে হয়তো আজকাল তোমার মেজাজ অনেক ওঠানামা করছে।
কখনো তুমি খুব দুঃখী হও, কখনো খুব খুশি হও, কখনো কারো উপর খুব রেগে যাও এবং কখনো কাউকে খুব ভালোবাসো। তোমার এই শক্তি জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না। শুধু এটা দেখতে থাকো, সাবধান থেকো। আরেকটি কথা, মানুষ এখন তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তোমার চারপাশে অনেক নেতিবাচকতা। কিছু মানুষ তোমাকে খুব ঈর্ষান্বিত করছে। তারা খুব অনিরাপদ বোধ করছে। তারা তোমাকে বিভ্রান্ত করতে চায়। আমি তোমার চারপাশে অনেক বাধা দেখতে পাচ্ছি। এই সব অনেক দিন ধরে চলছে। তোমাকে একটু সতর্ক থাকতে হবে। বন্ধুরা, যারা এই বার্তাটি শুনছে তারা বারবার সংকেত পাচ্ছে। তোমাকে খুব সাবধান থাকতে হবে। মানুষ তোমাকে ভালো করতে দেখতে পাচ্ছে না। একটু সত্যবাদী হও। ঠিক আছে, তারা তোমার অগ্রগতিতে খুব বিরক্ত। তারা খুব বিরক্ত। তারা নার্ভাস। তারা ভয় পাচ্ছে যে তুমি হয়তো তাদের ধরে ফেলবে। তারা খুব ভীত। আগামী সময়ে তারা তোমাকে বিভ্রান্ত করার জন্য খুব চেষ্টা করবে। তারা এমন সব কিছু করবে যা তোমাকে তোমার পথ থেকে সরিয়ে দেবে, বিভ্রান্ত করবে। তারা তোমাকে বিভ্রান্ত করার জন্য এমন কিছু করবে। তারা এমন কিছু করবে যা তোমাকে সঠিক পথ থেকে বিচ্যুত করবে যেখানে তুমি এখন ভালো করছো। তারা যে কোনো কিছু করতে পারে। তারা তোমার মনে ভুল চিন্তাভাবনা জাগাতে পারে। তোমাকে এই ধরনের লোকদের এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, সানি রক, এইসব কথা তোমাকে আগেই বলা হচ্ছে যাতে তুমি সাবধান থাকো। তোমার জীবন কারো সাথে তুলনা করো না। তোমাকে তোমার জীবনকে পরিপূর্ণভাবে বাঁচতে হবে। প্রচুর আনন্দ করো, খুশি থাকো, কারো সাথে নিজেকে তুলনা করো না। আমিও শুনছি যে তোমার সমস্ত উদ্বেগ এখন দূর হয়ে গেছে।